Let us honor the fallen with blood and death.
Spartacus গ্রেবারকে হত্যা করার পর মূলত তার জীবনের মূল লক্ষ্যটাই পূরণ করে ফেলেছিলেন, এটা আমরা বলতেই পারি। কিন্তু সৃষ্টিকর্তা মনে হয় সবথেকে বড় কাজগুলো তখনও তার জন্য বরাদ্দ রেখে দিয়েছিল। ব্যক্তিগত অনুগ্রহ ত্যাগ করে spartacus অগণিত ক্রীতদাসদের জন্য রোমানদের বিরুদ্ধে লড়াইয়ে মনোনিবেশ করেছিলেন। তাদের অধিকারের জন্য সঁপে দিয়েছিলেন নিজেকে। রোমান সাম্রাজ্যের বিশালতা তার চিন্তার মধ্যেই ছিল না। তিনি কি পারবেন আর পারবেন না সেটার দিকে না তাকিয়ে সে শুধু চাইছিল ক্রীতদাসদের মুক্তি। গ্রেবারকে হত্যা করার পর spartacus এবং তার বিদ্রোহী যোদ্ধারা সাধারণ দাসদের জন্য লড়াই করতে শুরু করে দিয়েছিল। রোমান সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে ক্রীতদাসরা এক এক করে স্পার্টাকাসের সাথে এই বিদ্রোহে যোগ দেয়। ফলে ক্রীতদাস বিদ্রোহের দাবানল ক্রমেই দ্রুত বৃদ্ধি পেতে শুরু করে, আর যেটা পুরো রোমান শাসনের জন্যই ক্রমেই হুমকি হয়ে উঠেছিল। পরিস্থিতি এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছিল, স্পার্টাকাসের নাম উচ্চারিত হলে রোমান সৈন্যরা ভয়ে ঠকঠক করে কাঁপত। তবে এই অবস্থায় রোমান কর্তৃপক্ষেরও বসে থাকার কোনো সুযোগ ছিল না। ফলে ক্র্যাসাস নামে এক রোমান ম্যাজিস্ট্রেটকে সেনাবাহিনীতে যোগদানের জন্য আমন্ত্রণ জানানো হয়। প্রভাবশালী এই ব্যক্তি প্রচণ্ড সূক্ষ্ম ব্রেনের কারণে বিখ্যাত ছিলেন। তিনি নিজেকে গ্ল্যাডিয়েটোরিয়াল তলোয়ারবাজ হওয়ার জন্য প্রতিনিয়ত নিজেকে মগ্ন রাখতেন। এমনকি তিনি চাইতেন যখন কোনো ক্রীতদাসের কাছ থেকে তিনি লড়াই শিখবেন তখন তার ছেলে যেন সেখানে উপস্থিত থাকে এবং তার লড়াই পর্যবেক্ষণ করে। তবে তার ছেলে ক্যাম্বিয়ান বাবার এই ব্যবস্থা দেখতে একেবারেই অভ্যস্ত ছিল না, কারণ সে মনে করত দাসদের কাছ থেকে তলোয়ার চালনা শেখা তার পিতার জন্য অপমানজনক। কিন্তু পিতার কঠোর মনোভাবের কাছে সে তার আপত্তি করার সাহস করত না। কিন্তু বাবার এই বিষয়টা খেয়াল করে ক্যাম্বিয়ান ভীষণ অস্বস্তিতে ভুগত। তবে ক্র্যাসাস তাকে আশ্বস্ত করে বলতো তার সমস্ত সিদ্ধান্ত সঠিক এবং এসব রোমের গৌরবের জন্যই তিনি করছেন। তবে এখানে একটা প্রশ্ন থেকেই গিয়েছিল, ক্র্যাসাস কি সত্যিই ততটা মহৎ ছিলেন যতটা তিনি নিজেকে দাবি করতেন? বন্ধুরা, এটাই আমরা সামনে দেখতে চলেছি। আর আজ থেকে আপনাদের জন্য শুরু হচ্ছে স্পার্টাকাসের সিজন থ্রি এর গল্প, এবং এই সিজন থ্রির মাধ্যমেই আমরা স্পার্টাকাসের জীবনের একদম শেষ অবধি দেখতে পাবো। spartacus শেষ পর্যন্ত রোমানদের বিরুদ্ধে তার বিদ্রোহের দাবানল কতটা জ্বালিয়ে রাখতে পেরেছিলেন এবং শেষ পর্যন্ত তার পরিণতিটা কি ঘটেছিল সেটা কিন্তু বিস্তৃত একটা ইতিহাস, যেখানে ক্র্যাসাসের মতো আপনি রোমান সম্রাট জুলিয়াস সিজারকেও দেখতে পাবেন এবং তার ইতিহাসটাও জানতে পারবেন। তাই আশা করি ভিডিওগুলো কন্টিনিউ করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেন না কেন সেটা আপনারাই ভালো জানেন, কিন্তু আপনাদের জন্য এই সিরিজগুলো এক্সপ্লেইন করতে অনেক ঘাম ঝরাতে হয় বন্ধু। তাই ছোট্ট এই কাজটা করার জন্য সবিনয়ে অনুরোধ থাকলো।
তো যাই হোক, চলুন আমরা কাহিনীটা কন্টিনিউ করি। তো এদিকে ক্র্যাসাস স্পার্টাকাসের বিদ্রোহী দমনে প্রস্তুতি নিতে যখন শুরু করেছিল, তখন অন্যদিকে spartacus তার বিশাল ক্রীতদাসের বহর নিয়ে একটা জায়গায় ঘাঁটি স্থাপন করেছিল। রোমান সৈন্যরা যাতে সহজে তাদের খুঁজে না পায় সেজন্য দুর্গম পাহাড়ের একটা উপত্যকা বেছে নিয়েছিল সে। একদিন spartacus, ক্রিক্সাস, অ্যাডিওর মিলে রোমান সেনাদের ছোট্ট একটা দলকে আক্রমণ করে। তাদের হত্যা করার পর তারা সেই সেনাদের একজনের কাছ থেকে একটা চিঠি উদ্ধার করে। সেই চিঠি থেকে তারা জানতে পারে ক্র্যাসাস স্পার্টাকাসের বিদ্রোহ দমন করতে দশ হাজার সৈন্যের নেতৃত্ব দেবেন। আর এই বিষয়টা দেখে spartacus দেরি না করে তার দলের যোদ্ধাদের সাথে পাল্টা ব্যবস্থা তারা কি নেবে সে নিয়ে একটা বৈঠক ডাকে। তাদের আলোচনায় শেষ পর্যন্ত সবাই একমত হয় তারা বিশাল রোমান সেনাবাহিনীর সঙ্গে আপাতত সংঘর্ষে জড়াবে না, কারণ রোমানদের সঙ্গে সংঘর্ষ বাঁধলে তারা হয়তো আপাতত রোমানদের বিরুদ্ধে জিতলেও জিততে পারে, তবে তাদের বিদ্রোহের আগুন জ্বলতে না জ্বলতেই নিভে যাওয়ার সম্ভাবনা আছে। আর বলাই বাহুল্য, তারপরে রোমান সাম্রাজ্য তাদের পিছনে লাগবে, আর এটা করা এই মুহূর্তে তাদের জন্য ঠিক হবে না। কিন্তু একেবারে চুপ থাকাটাও নিরাপদ হবে না ভেবে সবাই একটা সিদ্ধান্ত নেয়। এলিকং বিদ্রোহী সেনাবাহিনীকে উত্তরে শত্রুর বিরুদ্ধে সম্পৃক্ত করার জন্য নেতৃত্ব দেবেন এবং spartacus, ক্রিক্সাস এবং অন্যরা গোপনে রোমানদের আক্রমণ করবে। এই সিদ্ধান্ত মতোই spartacus এবং তার দল এই সুযোগ পুরোটা সদ্ব্যবহার করতে শুরু করেছিল এবং সহজেই একটা রোমান সেনা ঘাঁটিতে আক্রমণ করে দুই জেনারেলকে শিরোচ্ছেদ করেছিল। তো একদিন এক রোমান ম্যাজিস্ট্রেট ক্র্যাসাসের কাছে বর্তমান সামরিক পরিস্থিতিটা উপস্থাপন করেন এবং স্পার্টাকাসের বিদ্রোহ দমন করার জন্য সৈন্যদের রোমান সেনাদের নেতৃত্ব দেওয়ারও অনুরোধ করেন তাকে। এই প্রস্তাব শুনে ক্র্যাসাস স্পার্টাকাসের এই বিদ্রোহ দমনের জন্য দশ হাজার সৈন্য দাবি করে বসেন। এছাড়া তাদের উপরে পূর্ণ নিয়ন্ত্রণ এবং সেনাদের থাকার ব্যবস্থা সহ সব কিছুর উপরে সম্পূর্ণ কর্তৃত্ব চেয়ে বসেন তিনি। তার এই দাবির প্রেক্ষিতে রোমান কর্তৃপক্ষ রাজি হলেও তাকে একটা শর্ত দেয়া হয়েছিল। তাকে বলা হয়েছিল ক্র্যাসাস এই সৈন্যদের উপর কর্তৃত্ব পাবে ঠিকই, কিন্তু সে আরও দুই জেনারেলের নিচের পদে অবস্থান করবে। যদিও এটা কোনো যৌক্তিক প্রস্তাব ছিল না তার কাছে, কিন্তু তারপরে দেখা যায় ক্র্যাসাস এই প্রস্তাবে শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। এদিকে ক্র্যাসাস নিজেকে পুরোপুরি প্রস্তুত করার লক্ষ্যে দিনরাত তরবারি চালনার নিরলস অনুশীলন চালিয়ে যাচ্ছিলেন। একদিন সে তার এক চ্যাম্পিয়ন দাসের উপর ভীষণ রাগারাগি করেন এবং তাকে বলেন সে যেন তাকে সত্যিকারের যোদ্ধার সাথে তুলনা করে তাকে আঘাত করে, সে যে তার প্রভু সেটা যেন সে ভুলে যায়। তো ক্র্যাসাসের কথা শুনে সেই ক্রীতদাস বলেছিল সে যদি সেটা করে তবে তার মৃত্যু হতে পারে। কিন্তু ক্র্যাসাস রেগে গিয়ে তাকে বলে যদি সে তাকে হারাতে পারে তবে তার মুক্তির ব্যবস্থা সে করবে। এই কথাগুলো বলার সময় সে তার সন্তান ক্যাম্বিয়ানকে সাক্ষী রেখেছিল।
এরপর তারা সমস্ত দ্বিধা দূর করে ভয়ঙ্কর মৃত্যুর লড়াইয়ে লিপ্ত হয়। এই ক্রিতদাস ছিল বহু বছর ধরেই চ্যাম্পিয়ন এক যোদ্ধা। তবে সেদিন ক্র্যাসাস তার সবচেয়ে ভয়ঙ্কর দক্ষতা দেখিয়ে ক্রিতদাসকে পরাজিত করে এবং তাকে হত্যা করে। আসলে এই ঘটনার মাধ্যমে আমরা এতটুকু বুঝতে পেরেছিলাম ক্র্যাসাস কোনো সাধারণ একজন মানুষ ছিলেন না। তিনি স্পার্টাকাসের বিরুদ্ধে নিজেকে পুরো প্রস্তুত করেই তার বিরুদ্ধে মাঠে নেমেছিলেন। এর পরের দিন সকালে এক ম্যাজিস্ট্রেট ক্র্যাসাসের কাছে আসেন এবং তাকে দুই জেনারেলের মৃত্যুর খবরটা তিনি জানান। আসলে এসব কিছু ছিল ক্র্যাসাসের পরিকল্পনার অংশ মাত্র। আমরা একটু আগে দেখেছিলাম তাকে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, দুই জেনারেলের নিচের পদে তাকে থাকতে হবে, আর সেটাই মেনে নিতে পারছিলেন না তিনি। আগের প্রস্তাব সে মেনে নিয়েছে দেখালেও তার উচ্চাকাঙ্ক্ষা তাকে স্বেচ্ছায় অন্যের কাছে নতি স্বীকার করাতে পারত না। এই কৌশলটি ব্যবহার করে সে স্পার্টাকাসকে দিয়ে দুই জেনারেলকে শেষ করে দিয়েছিলেন। আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছিলাম spartacus একটা চিঠি পেয়েছিল রোমান সেনাদের কাছ থেকে। আসলে ক্র্যাসাসই কৌশলে স্পার্টাকাসের হাতে যাতে এই চিঠিটা যাক সেটার ব্যবস্থাই করেছিলেন, আর যাতে বলা হয়েছিল সেই রোমান দুই জেনারেল কোথায় অবস্থান করবেন। যাই হোক, এতে সবচেয়ে বড় লাভটি হয়েছিল কিন্তু তারই, কারণ তখন পুরো সেনাবাহিনীর কমান্ড ক্র্যাসাসের একার হাতে চলে এসেছিল। ওদিকে স্পার্টাকাসের শিবিরে বিশাল জনসংখ্যার চাপ ক্রমেই প্রবল হয়ে উঠছিল। বিশেষ করে অপর্যাপ্ত খাবার তাদের জন্য বেশি ভোগাচ্ছিল। জঘন্য পচা এবং দুর্গন্ধযুক্ত প্রাণীর অঙ্গ প্রত্যঙ্গ খেয়ে শিশুরা একে একে মারা যাচ্ছিল। spartacus তার অনুসারী ক্রীতদাসদের এমন দুর্বিষহ জীবন দেখে নিজেও কষ্ট পাচ্ছিলেন। তার আশ্বাসেই এই লক্ষ লক্ষ ভুক্তভোগী ক্রীতদাস মুক্ত হওয়ার আশায় তার পিছু নিয়ে এসেছিল। ফলে spartacus এই পরিস্থিতি পরিবর্তন করার উপায় নিয়ে নানা রকম চিন্তাভাবনাও শুরু করেছিলেন এবং শেষ পর্যন্ত তিনি বুঝতে পারেন শুধুমাত্র একটা সমৃদ্ধ শহর দখল করতে পারলেই তার এই সমস্যার সমাধান সে করতে পারবে। খাবারের ঘাটতি এবং জীবনযাত্রার সমস্যার সমাধান সে এর মাধ্যমেই করতে পারবে। সে চিন্তা থেকেই একদিন সন্ধ্যায় spartacus, ক্রিক্সাস এবং কয়েকজন মিলে একটা মিটিং শুরু করে। অনেকক্ষণ ধরে পুঙ্খানুপুঙ্খ আলোচনার পর তারা দক্ষিণ উপকূলের কাছে সিলিউ মাউন্ট আয়শা নামে একটা শহরকে টার্গেট করার সিদ্ধান্ত নেয়। শহরটি পাহাড়ের উপরে অবস্থিত ছিল। প্রাকৃতিকভাবে সুরক্ষিত এই ভূখণ্ডের মনোরম জলবায়ু সমৃদ্ধ করেছিল শহরটিকে। তাই এটি দখল করা বিদ্রোহী সেনাবাহিনীর জন্য তুলনামূলক সহজ কাজ ছিল এবং একটা স্থায়ী ঘাঁটি হিসেবেও তারা এটাকে ব্যবহার করতে পারবে সেই ব্যবস্থাটাও ছিল সেখানে। তো পরিস্থিতি যাচাই করার জন্য তারা প্রথমে সেখানে বসবাসকারী এক কসাইকে ডেকে পাঠায়। তার কাছ থেকে ওরা জানতে পারে শহরটি অনেক সমৃদ্ধ হলেও এর ফটকগুলোতে কঠোরভাবে পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। পুরো শহরটি বলতে গেলে মজবুত দেয়াল দিয়ে ঘেরা। তাছাড়া দাস বিদ্রোহ প্রতিরোধ করার জন্য স্থানীয় প্রশাসক শহরটিতে একটা নিয়মও চালু করেছে। সেটা হলো শহরে প্রবেশ করার সময় কেউ অস্ত্র বহন করতে পারবে না।
তাই শহরের ভেতর একটা শক্তিশালী আক্রমণ শুরু করা খুবই চ্যালেঞ্জিং একটা কাজ। লোকটার কথা এবং পরিস্থিতি সতর্কতার সাথে বিবেচনা করার পর spartacus সেই রাতে শহরে অনুপ্রবেশের জন্য কয়েকজন দক্ষ ব্যক্তিকে পাঠানোর সিদ্ধান্ত নেন। লোকগুলোকে পাঠানোর কারণ হচ্ছে তারা গেটের রক্ষীদের হত্যা করার কাজে লাগবে এবং শহরের ফটকগুলো খুলে দিয়ে দাসবাহিনীকে প্রবেশের সুযোগ করে দিতে পারবে। অ্যাডিওর এই শহরের এক কামারকে আগে থেকেই চিনত, যে অস্ত্র তৈরিতে পারদর্শী ছিল। তাই সে মতামত দেয় তারা যদি চায় তাহলে সেই কামারকে দিয়ে দ্রুত বেশ কয়েকটা অস্ত্র তারা তৈরি করে নিতে পারবে এবং এর জন্য তাকে হয়তো কিছু অর্থ পুরস্কার দিতে হতে পারে। তো সব আলোচনা শেষে পরের দিন খুব ভোরে spartacus, অ্যাডিওর এবং তাদের সঙ্গীরা ছদ্মবেশ ধারণ করে শহরের গেটে এসে পৌঁছায়। সিলিও মাউন্ট আয়শা নামে উপকূলীয় এই বাণিজ্য শহরটি আসলেই রক্ষী দ্বারা বেষ্টিত ছিল। বিদ্রোহীরা যখন শহরের গেটে এসে পৌঁছেছিল তখন গেটে সতর্ক থাকা সৈন্যরা spartacus এবং তার সঙ্গীদেরকে জিজ্ঞাসাবাদ করে। তারা তাদের কাছে জানতে চায় তারা কেন এই শহরটাতে এসেছে। রক্ষীর কথা শুনে spartacus তার পরিচিত এক ক্রীতদাস ব্যবসায়ীর মালিকের নাম তাকে বলেছিল, আর এ কথা শোনার পর তাকে শহরের ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হয়। শহরে প্রবেশ করার সাথে সাথে spartacus এবং তার দল বাজারের এক দাস ব্যবসায়ীকেও দেখতে পায়, যে দাস কেনা বেচায় ব্যস্ত ছিল। এখানেও ক্রীতদাসদের মানবেতর জীবন দেখে স্পার্টাকাসের মনটা কেঁদে ওঠে। একই সাথে spartacus খেয়াল করে একজন ক্রীতদাস খাবার চুরি করে পালানোর সময় একটা উদাহরণ সৃষ্টি করার জন্য সেই দাসের মালিক দাসটাকে পাথর ছুঁড়ে মারার সিদ্ধান্ত নিয়েছে। শহরের প্রশাসক এবং তার স্ত্রী লেটাও তখন সেখানে উপস্থিত ছিল। এই লেটা ছিল কিছুটা নরম এবং কোমল প্রকৃতির মহিলা। সে তার স্বামীকে ক্রীতদাসের জীবন বাঁচাতে রাজি করানোর চেষ্টা করলেও কোনো সাড়া পাননি। অর্থাৎ বোঝাই যাচ্ছিল এই শহরের প্রশাসক প্রচণ্ড কড়া একজন মানুষ ছিলেন। দাসদের প্রতি প্রচণ্ড ঘৃণা তার ভেতরে অন্যান্য রোমানদের মতোই ছিল। তো পাথর মারার এই রোমান শাস্তি ছিল প্রচণ্ড নিষ্ঠুর প্রকৃতির। সে অবস্থায় spartacus যদিও সেই ক্রীতদাসকে বাঁচাতে চেয়েছিলেন, কিন্তু তার এটাও মনে পড়েছিল যে সে এখানে একটা মিশনে এসেছে এবং সেই মিশনটা তাকে প্রথমে বাস্তবায়ন করতে হবে। যাই হোক, পাথর নিক্ষেপের সময় আশেপাশের সাধারণ জনতার দৃষ্টি যখন অন্যদিকে, তখন স্পার্টাকাসের লোকেরা শহরের আরও ভেতরে প্রবেশ করে। এর কিছুক্ষণের মধ্যেই অ্যাডিওর তার সঙ্গীদের সেই কামারের দোকানটাতে নিয়ে আসে। সেখানে spartacus তাকে যথেষ্ট পরিমাণ অর্থ দিয়ে রাত নামার আগেই তাকে দুটো তলোয়ার তৈরি করার নির্দেশ দেয়। অ্যাডিওর এবং spartacus শহরে অবস্থান করলেও ক্রিক্সাস এবং এলিকং রাতের আক্রমণের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছিল।
তো দেখা যায় রাত নেমে আসার সাথে সাথেই শহরের দরজা বন্ধ হয়ে যায়। ওদিকে কামার যথেষ্ট সময়নিষ্ঠও ছিল এবং দুটি তলোয়ার সে যথা সময়ের মধ্যেই তৈরি করে দিতে সক্ষম হয়েছিল। অ্যাডিওর এবং spartacus জানত যদি অপরিচিত কোনো ব্যক্তি রাতে বের হয় তবে তাদের আটক করা হবে, তাই তারা শহরের দরজা খুলতে সাহায্য করার জন্য কামারকে রাজি করেছিল। তবে সেই কামার প্রথমে তাদের কথায় জীবনের ভয়ে প্রস্তাবটা প্রত্যাখ্যান করে, কিন্তু ওরা যখন বলে যে তুমি আমাদের জন্য তলোয়ার বানিয়ে দিয়েছ এবং তার জন্য তোমার মৃত্যুদণ্ড হতে পারে, অ্যাডিওরের এ ধরনের হুমকির পর কামার অনিচ্ছা সত্ত্বেও গেটটা খোলার জন্য রাজি হয়ে যায়। সেদিন মধ্যরাত নাগাদ এলিকং এবং অন্যান্য বিদ্রোহী সহ spartacus শহর আক্রমণ করার প্রস্তুতি শুরু করে। যদিও সৈন্যরা সব জায়গায় টহলে ছিল, তবে কামার একটা পরিকল্পনার কথা বলেছিল তাদের। সে স্পার্টাকাসের অবস্থান খুঁজে পাওয়ার ভান করে বেশ কিছু সৈন্যকে একটা অস্ত্রাগারে আটকেও ফেলেছিল। এতে সৈন্যদের সংখ্যা অনেকটা কমে গিয়েছিল। আর ওদিকে এর কিছুক্ষণ পরে অন্য সেনাদের সাথে শুরু হয় বাকি রোমান সেনাদের মধ্যে তুমুল লড়াই। যদিও রোমান সেনারা বেশ দক্ষতার পরিচয় দিয়েছিল, কিন্তু বছরের পর বছর ধরে প্রশিক্ষণের কারণে স্পার্টাকাসদের সামরিক দক্ষতার কাছে একেবারেই নস্যি ছিল এই রোমানরা। তাই তারা দ্রুত এই সমস্যার সমাধান করতেও সক্ষম হয়, অর্থাৎ বেশিরভাগ রোমান সেনাকেই তারা মেরে ফেলতে পারে। বাইরের সেনাদের সাথে লড়াই শেষ করে যখন তারা গেট খুলতে শুরু করে তখন তালাবদ্ধ সেই রোমান সৈন্যরাও বেরিয়ে আসে। এই লোকগুলো কোনো মতে তালাটা খুলে ফেলেছিল, আর সেই মুহূর্তে ক্রিক্সাস এবং এলি কঙ্গ গেটটা খুলে দেয়। আর দেখা যায় ক্রীতদাসের সেনাদল বন্যার পানির মতো শহরে প্রবেশ করছে, আর ঢোকার পথে তারা যাকে যেখানে পাচ্ছিল তাকেই হত্যা করছিল। শহরের রক্ষাকর্তা বলতে গেলে প্রায় সকলেই নিহত হয়েছিল সেদিন। শহরের কোনো অভিজাত ব্যক্তিকেই রেহাই দেয়নি এই ক্রীতদাস যোদ্ধারা। সর্বত্র যন্ত্রণার কান্না প্রতিফলিত হচ্ছিল। এক সময়ের সমৃদ্ধ এই সিলিউ মাউন্ট আয়েশা শহরটি পরিণত হয়েছিল ক্রীতদাস মালিক এবং বিশেষ সুবিধাপ্রাপ্ত শ্রেণীর কবরস্থান হিসেবে। অন্যদিকে spartacus শহরের প্রশাসককে খুঁজতে গিয়ে একসময় লেটাকেও ধরে ফেলে। লেটা যখন জানতে পারে তাকে যে ধরেছে তার নাম spartacus, তখন তার মুখে আতঙ্ক এসে ভয় করে, কারণ ততদিনে স্পার্টাকাসের বিদ্রোহের খবর পুরো রোমান সাম্রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছিল। তো ইতিমধ্যেই শহরটি লাশের স্তূপে ভরে গিয়েছিল, আর এমন একটা দৃশ্য spartacus আসলে প্রথমত দেখতে চায়নি। তাজা রক্তে রঞ্জিত একটা পাথর দেখে spartacus দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। সেই মুহূর্তে বিদ্রোহী বাহিনী যারা বেঁচে গিয়েছিল সেই অভিজাতদের মৃত্যুদণ্ড দেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে, কিন্তু spartacus ভালো একটা উদ্দেশ্য নিয়েই সেই কাজে হস্তক্ষেপ করে। আর ঠিক তখনই ক্রিক্সাস ছুটে এসে তাকে জানান প্রশাসক নিজেকে শস্য ভাণ্ডারে আটকে রেখেছে, কিন্তু ভিতরে তিনি পিচ ঢেলে সব ফসল পুড়িয়ে দেওয়ার হুমকিও দিচ্ছেন। তাই বিদ্রোহীদের পালানোর পথ বন্ধ।
তো এই খবরটা শোনার পরে এখানে যে সিচুয়েশনটা তৈরি হয়েছিল সেটা আপাতত স্থগিত করা হয় এবং সেই সাথে spartacus বুঝতে পারে যদি এই শস্য ভাণ্ডারটা পুড়িয়ে দেওয়া হয় তবে তাদের এখানে আটকে থেকে না খেয়ে মরতে হবে। ফলে সে একটা উপায় বের করে। এই প্রশাসকের স্ত্রী লেটা তার কাছে তখন বন্দী ছিল। স্পার্টাকাসের কাছে লেটা থাকায় মহিলাকে দিয়ে তার স্বামীকে আত্মসমর্পণ করতে রাজি করানো ছাড়া স্পার্টাকাসের হাতে আর অন্য কোনো উপায় ছিল না। কিন্তু স্পার্টাকাসের এই প্রস্তাবটা শুনে লেটা রোমান অভিজাতদের দিকে তাকায়। এরপর তার স্বামীকে অনেক অনুরোধ করে রাজি করায়। ফলে দেখা যায় প্রশাসক সেখান থেকে বেরিয়ে এসেছে। কিন্তু এই প্রশাসক বেরিয়ে আসার পর spartacus যখন তার সাথে কথা বলছে তখন অ্যাডিওর এবং ক্রিক্সাস হঠাৎ পেছন থেকে তাদের আক্রমণ করে এবং আশেপাশে বেশ কয়েকজন সৈন্যকে হত্যা করে তারা। আর এসব দেখে spartacus বুঝতে পারে প্রশাসক তলে তলে তাদের বিরুদ্ধে হামলা করারই চিন্তা ভাবনা করছেন। তাই লোকটার উপরে প্রচণ্ড রেগে তাকে সেখানেই হত্যা করে spartacus. চোখের সামনে স্বামীর এ ধরনের মৃত্যু দেখে লেটা দুঃখে ভরা চোখ নিয়ে তার দিকে তাকিয়ে থাকে আর স্পার্টাকাসের দিকেও প্রচণ্ড ঘৃণার দৃষ্টিতে তাকায়। কিন্তু এত কিছু সহ্য করার পর spartacus আর রোমানদের বিশ্বাস করতে পারেনি। পুরো শহরের স্থিতিশীলতার জন্য অবশিষ্ট রোমানরা স্পার্টাকাসের থেকে সামরিক সুরক্ষা পেয়েছিল, এটা ঠিক, কিন্তু তারপরে spartacus একেবারে অযথা হত্যা চাননি। ফলে আরও মৃত্যু এড়াতে spartacus বন্দী রোমানদের ক্ষতি না করার নির্দেশ দেন তার বিদ্রোহী সেনাদের প্রতি। প্রেগনেন্ট মহিলারা যারা অভুক্ত ছিল তাদের খাবারের ব্যবস্থা করে সে। কিন্তু তারপরেও স্পার্টাকাসের বিদ্রোহী বাহিনীর কেউ কেউ একটা রুটির মাধ্যমে রোমান প্রভাবশালীদের অর্থ কোথায় তারা রেখেছে সেটা বলার জন্য চাপ দিতে শুরু করে। মানে বিষয়টা অনেকটা লুটতরাজের মতো ছিল। কিন্তু এই এক টুকরো রুটি তখন এই রোমান অভিজাতদের কাছে পরম আকাঙ্ক্ষিত বস্তু হয়ে উঠেছিল। ফলে দেখা যায় এই রুটির টুকরোটার জন্য অনেকেই তার উপরে হামলে পড়তে শুরু করেছে। যাই হোক, শহর দখল করার পর এরকম নানান ধরনের পরিস্থিতির মুখোমুখি পড়তে হয়েছিল রোমানদের। তবে অনেক দিনের ক্রোধ এবং রোমানদের নানা রকম অত্যাচারের কারণে এই ক্রীতদাসরা, যাদের আপনি অনেক নৃশংস বলে হয়তো এখন মনে করতে পারেন, তাদের মানসিকতা রোমানদের উপর অনেকটাই বেশি উঠেছিল। পশুর চেয়েও নিকৃষ্ট আচরণ সহ্য করা মানুষগুলোই হয়ে উঠেছিল একেবারে নৃশংস পশুর মতো। হয়তো অনেকে ভাবতেও পারেন, তাহলে রোমানদের সাথে স্পার্টাকাসের ক্রীতদাসদের কি পার্থক্য থাকলো? দেখেন, বিষয়টা অনেকটা কমপ্লিকেটেড, তবে এটা আপনাকে সার্বিক দিক বিচার বিবেচনা করেই মেনে নিতে হবে। আপনারা যারা আগের দুটো সিজনের এক্সপ্লেইন দেখেছেন, বিশেষ করে প্রথম সিজনটা, সেখানে আপনারা দেখতে পেয়েছেন বাতিয়াদাস হাউজে এবং পুরো রোমান সাম্রাজ্যে স্পার্টাকাসদের কিভাবে গিনিপিগের মতো ব্যবহার করা হতো। আর স্বাভাবিকভাবেই স্পার্টাকাসের সেনাদের এ ধরনের মানসিকতা তৈরি খুব একটা অপ্রাসঙ্গিক অবশ্যই মনে হতে পারে না। তো যাই হোক, spartacus এবং তার দাসবাহিনী শহরটি দখল করার পর খাবারের মজুদ কেমন রয়েছে সেটা পরীক্ষা করতে শুরু করে। মজুদ পরিস্থিতি দেখে এবং খাবার একত্রিত করার পর দেখতে পায় সবাই এখানে যে খাবার তাদের জন্য অবশিষ্ট আছে সেটা তাদের দু সপ্তাহেরও কম সময় চলবে। কিন্তু spartacus জানত তার বিদ্রোহীদের সংখ্যা ক্রমেই বাড়তে থাকবে, তাই এই খাবার তখন আর দুই সপ্তাহের কম সময়েও চলবে না। তো এত সব চিন্তা ভাবনার মধ্যেই একদিন চারজন লোক একটা বড় ব্যারেল নিয়ে সিলিউ মাউন্ট আইসার শহরের গেটের কাছে এসে পৌঁছায়। এই লোকগুলোর অদ্ভুত বেশভূষা এবং নিরস্ত্র দেখে স্পার্টাকাসও তাদের শহরে ঢুকতে নির্দেশ দেয়। ভেতরে ঢুকে লোকগুলো নিজেকে জলদস্যু বলে দাবি করে। তারা যে ব্যারেলটা সাথে করে নিয়ে এসেছিল তাতে উৎকৃষ্ট মানের মদ ছিল এবং এটা দস্যু সর্দার এনেছিল মূলত স্পার্টাকাসের জন্য। কারণটা কি এমনিতেই এসেছিল? না, অবশ্যই কারণ একটা আছে, দেখতে থাকুন বলছি। জলদস্যু নেতা হেরাক্লিও স্পার্টাকাসকে দাস বিদ্রোহে নেতৃত্ব দেওয়ার জন্য এ সময় অনেক প্রশংসা করে। এরপর সেও বলে তারাও রোমানদের প্রতি ঘৃণা পোষণ করে। তো এত সব কথার পরেও স্পার্টাকাসকে চুপচাপ থাকতে দেখে হেরাক্লিও এবার তার এখানে আসার আসল উদ্দেশ্যটা প্রকাশ করে। spartacus শহর দখল করার আগে হেরাক্লিও এই শহরের প্রশাসক অ্যানিওসের সাথে একটা গোপন চুক্তি করেছিল। অ্যানিওস হেরাক্লিওকে সমুদ্রে নির্দ্বিধায় চলাফেরা করার একটা আইনি পাশ দিয়েছিলেন। এই পাশ হেরাক্লিওকে অন্য সব বাণিজ্য জাহাজগুলোতে লুটপাট চালানোর অধিকার দিয়েছিল এবং এই লুটপাটের ভাগ এই প্রশাসক এবং এই সর্দারের মধ্যে ফিফটি ফিফটি হওয়ারও একটা চুক্তি হয়েছিল। হেরাক্লিওর এই ধরনের কথা শুনে spartacus এবার প্রচণ্ড আগ্রহী হয়ে ওঠে। আসলে সে তো এটাই চাইছিল। তবে ইতিমধ্যে তাদের শহর দখলের খবর রোমানদের কাছে পৌঁছানোর কারণে রোমান সেনাবাহিনী শহরের বাইরে অবস্থান নিয়ে তাদের অবরোধ করে ফেলেছিল। ফলে শহরে খাবার আনাটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল এই বিদ্রোহীদের জন্য। কিন্তু সমুদ্র পথ ছিল তখন উন্মুক্ত, তাই spartacus অনেকটা তড়িঘড়ি করে অ্যানিয়াসের সিলমোহরটা খুঁজে বের করার চেষ্টা করতে থাকে। অ্যানিয়াস এবং জলদস্যুদের মধ্যে চুক্তিটা যে হয়েছিল সেটাকে অব্যাহত রাখার জন্য এই সিলমোহরটার প্রয়োজন ছিল তার। কিন্তু তারা বিভিন্ন জায়গায় এমনকি বিভিন্ন বাড়ি বাড়ি তল্লাশি চালানোর পরেও সেই সিলমোহরটা কোথাও খুঁজে পায় না। তাই স্পার্টাকাসের কাছে অ্যানিয়াসের স্ত্রী লেটার সাহায্য চাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু লেটাকে যখন এটা বলা হয় তখন লেটা স্পার্টাকাসের হিংস্রতা দেখে তাকে সাহায্য করতে অস্বীকার করে। তার চোখের সামনে যে লোকটা তার স্বামীকে নৃশংসভাবে হত্যা করেছে তাকে সাহায্য করার তো প্রশ্নই আসে না তার। কিন্তু লেটার স্বামী জলদস্যুদের সাথে মিলে যে একটা চুক্তি করেছে এই বিষয়টা জানার পর তার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। সে হতাশ হয়ে পড়ে স্বামীর এই কাণ্ডে। লেটা সবসময় বিশ্বাস করত তার স্বামী একজন ন্যায়পরায়ণ এবং সাহসী মানুষ, কিন্তু তার পিছনে যে জলদস্যুদের সাথে সে মিশেছিল এবং অন্যায় কাজে লিপ্ত ছিল সেটা সে জানত না।
যাই হোক, এই বিষয়টা জানার পর লেটা সিলমোহরটা খুঁজে পেতে সাহায্য করে, তবে তাকে একটা শর্তও দেয় সে। শর্তটা ছিল এসব কিছু হওয়ার পর এই শহর ছেড়ে তাদের নিরাপদে চলে যাওয়ার ব্যবস্থা করতে হবে এবং যেসব রোমানদের তারা বন্দী করেছে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না। তো অন্যদের বাঁচানোর স্বার্থে লেটা শেষ পর্যন্ত স্পার্টাকাসকে সিলমোহরটা খুঁজে দেয়। সেদিন বিকেলে জলদস্যুদের সাথে একটা জায়গায় মিলিত হয় spartacus. সে সময় তাদের সাথে খাবার কেনার একটা প্রস্তাব দিয়ে বসে সে। হেরাক্লেও বোকা ছিল না, সেও এই প্রস্তাবে সাড়া দিয়েছিল, কারণ এতে লাভও দেখেছিল সে। এইভাবে উভয় পক্ষেই সানন্দে একে অপরকে সহযোগিতা করতে রাজি হয়ে যায়। আর সেদিন সূর্যাস্তের পর শহরের বাইরে একটা জায়গায় এই খাবার আদান প্রদান বা খাবারের বাণিজ্য চুক্তি সম্পাদন করার জন্য একটা জায়গায় মিটিংয়ের ব্যবস্থাও করা হয়। কিন্তু জলদস্যুদের সাথে দেখা করার স্থানটা শহরের বাইরে হয় একটু চিন্তিত ছিল spartacus. বিশেষ করে এই জলদস্যুদের তিনি তখনও ভালোভাবে চিনে উঠতে পারেননি, তাই জলদস্যুদের বিশ্বস্ততা নিয়ে তিনি চিন্তিত ছিলেন। ফলে spartacus নিভিয়াকে একটি নির্দেশ দেয়, তারা চলে যাওয়ার পর নিভিয়া যেন তাদের পিছনের গেটগুলোকে ভালোভাবে বন্ধ করে দেয় এবং তার অনুমতি ছাড়া এই গেটগুলো যেন কোনোভাবেই সে না খোলে। এই কথাগুলো বলার পর spartacus সাথে করে বেশ কয়েকজন শক্তিশালী যোদ্ধা নিয়ে শহর ছেড়ে বেরিয়ে পড়েছিল। spartacus চলে যাওয়ার পর নিভিয়ার মনে একটা চিন্তা এসে ভর করে। সে জানত এখনও শহরের মধ্যে অনেক রোমান বন্দী আছে, তারা স্পার্টাকাসের অনুপস্থিতির সুযোগ নিয়ে বিদ্রোহ শুরু করতে পারে। আর এই ভয়ে নিভিয়া আতঙ্কিত হয়ে পড়ে। তাই সে সেই কামার আর্টিয়াসকে খুঁজে বের করে। তাকে খুঁজে বের করার কারণ ছিল, সেদিন সকালে নিভিয়া দেখেছিল এই লোকটা রোমানদের পক্ষ নিয়ে কথা বলছে। তাই spartacus চলে যাওয়ার পর তার মনের মধ্যে এই কামারকে নিয়ে এক ধরনের দুশ্চিন্তা হতে থাকে এবং তাকে সে হুমকি মনে করতে শুরু করেছিল। তো আর্টিয়াসের সাথে দেখা হওয়ার পর কোনো কথাবার্তা ছাড়াই তার সাথে লড়াই শুরু করে দেয় নিভিয়া। নিভিয়া ক্রিক্সাসের কাছ থেকে যুদ্ধের দক্ষতা শিখেছিল, তাই অ্যাটিয়াসকে হত্যা করতে খুব একটা বেগ পেতে হয়নি তার। যদিও অ্যাটিয়াস এতটা বিরূপ মনোভাব এই বিদ্রোহীদের প্রতি দেখিয়েছিল না, তার উপরে অ্যাডিওরের সাথে তার ভালো চেনাশোনা ছিল। কিন্তু একের পর এক অত্যাচার সহ্য করে রোমানদের প্রতি নিভিয়ার মন ঘৃণায় অন্ধ হয়ে গিয়েছিল। যা হোক, এদিকে অ্যাটিয়াস যখন মারা যায় তখন অন্যদিকে স্পার্টাকাসরা বেরিয়ে যাওয়ার পর সুযোগ বুঝে লেটা কয়েক ডজন বন্দিকে একটা ভূগর্ভস্থ কক্ষেও লুকিয়ে রাখে। যেহেতু spartacus তার প্রতিশ্রুতি ইতিমধ্যেই ভঙ্গ করেছিল এবং তার স্বামীকে হত্যাও করেছিল, তাই সে আর তাকে বিশ্বাস করতে পারেনি। এই বর্বর লোকেরা যে নিরীহ লোকদের উপরে বিরূপ আচরণ করবে সেটাও লেটা বুঝতে পেরেছিল।
যা হোক, অন্যদিকে spartacus বাইরের বাণিজ্যও যে খুব একটা স্মুথভাবে শুরু হয়েছিল সেটা কিন্তু বলা যাবে না। তাদের জানা ছিল না ক্যাম্ব্রিয়ান টাইবেরিয়াসের নেতৃত্বে সম্পূর্ণ রোমান সৈন্যদের একটা দল spartacus এবং জলদস্যুদের বাণিজ্যের এই আলোচনার উপরে দূরের একটা পাহাড় চূড়ায় অবস্থান করে নজর রাখছে। তো এরপর কি হতে চলেছিল সেটা কিন্তু খুব চমকে যাওয়ার মতো একটা ব্যাপার, আর সেই ঘটনা আমরা পরবর্তী পর্বে দেখব। তো এই সুযোগে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা চেপে দিয়ে অপেক্ষা করতে পারেন। ভাই, সাপোর্ট আমার খুব দরকার, যেহেতু চ্যানেলটা ছোট সেহেতু আপনাদের যাদের ভিডিওগুলো ভালো লাগছে তাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকুন, খুব শীঘ্রই ফিরছি পরের পর্ব নিয়ে। Take care.